প্রত্যেকটা ক্ষেত্রে আপনার দুইটা ধারা আছে। প্রকৃত নামাজ ইল্লা আলাল খাশিন, আল্লাহ কইছেন ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিন। তোমরা ধৈর্য এবং নামাজের মাধ্যমে আমার কাছে চাও, আর এই চাওয়াটা বড় কঠিন, কারণ নামাজের মতো নামাজ পড়া কঠিন। নামাজও আল্লাহু আকবার হওয়ার বাদে খাড়াইছেন আল্লাহর সামনে কতবার লইয়া যায়, ফাওয়াইলুল মুসাল্লিন আছে না নাই? তাইলে এই নামাজ সকল নামাজ নামাজ নেই। আনতা আবুদুল্লাহ কান্নাকা তারাহু, এমন ভাবে পড়ো দিলা আমারে দেখিয়া, এই দেখিয়া পড়তে হইলে শিখতে হইলে কোন মুত্তাকির কাছে গিয়া প্র্যাকটিক্যাল শিকার দরকার আছে না নাই? যার কারণে যুগে যুগে যারাও জগৎ বিখ্যাত আলেম হইছেন, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামার প্রমাণ, এরা প্রত্যেকেই শরীয়তের লগে মারিফত হাসিল করছেন। ইলমর উস্তাদ, কুরআন হাদিস তাফসীরের উস্তাদের লগে ইলমে তাসাউফের মুর্শিদ দর্শন না দর্শন না। ইমামে আজম ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ কইন লাইতাস্তানাতান লাহালাকান নুমান, যদি আমি আবু হানিফার জীবনে এই দুইটা বছর না থাকতো তে আমিও ধ্বংস হয়ে গেলাম মনে হোক, নাউজুবিল্লাহ। এই দুই বছর কিতা বলে ইমাম জাফর সাদিক রাহিমাহুল্লাহর কাছে তাই বায়াত গ্রহণ করিয়া তান খেদমত দুই বছর কাটাইছেন। খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহ আলাইহি, আমরা জানি ভারতের সমস্ত মুসলমান ভারতবর্ষের ইসলাম বিজয়ের প্রথম ইসলামর জান্ডা যেন উড্ডয়ন করাইছেন হযরত খাজা গরিব নওয়াজ রহমতুল্লাহ আলাইহি, পৃথ্বীরাজের মতো বাচ্চার মোকাবেলা করছেন। তান জিন্দগি তুকাই দেখুকা কুরআন হাদিসের ইলমর পরেও তাইন খাজা উসমান হারুনির কাছে গিয়া ইলমে মারিফত তথা তাসাউফের ইলম অর্জন করছেন। করছেন না করছেন না? কইছেন এই সাতটা বছর আমার জীবনে জেলা গেছে দিন রাত আমি সমান মনে করছি, আমার পীর সাহেবের খেদমত ওলা কাটাইছি। তা কইটা এমনি শিখা যায় না, সেনে ই যার কাছে গেছইন এমনি এমনি দেখিয়ে গেছইন নি, হেইন হৌ আল্লাহর ওলি আসলা খাজা খাজা উসমান হারুনি রহমতুল্লাহ আলাইহি শিরিকের বিরুদ্ধে এনার অবস্থান আছিল। এরা কয় আমরা অলির কাছে যাই শিরিক করিলাই, অথচ দুনিয়ার ইতিহাস দেখা যায় শিরিক যারা মিটাইছেন জমিন থেকে এরা অলি আল্লাহ, ঠিক না বেঠিক? খাজা সাহেব তখন ভারতের জমিনও মানুষ অগ্নি পূজা করতো, মূর্তি পূজা করতো, তেত্রিশ কোটি দেবতার পূজা করতো, এগুলারে মিটাইছেন। খাজা উসমান হারুনি রহমতুল্লাহ আলাইহি আল্লাহর দিনের দাওয়াত বার আইছেন সবর সঙ্গী লইয়া, এক জায়গা দিয়ে তাবু টানাইছেন রাত্রে শীতর রাত, এখন রুটি পাকাইয়া খাইতা লাগবো কিতা আগুন নাই, আগুন লগে কইলা হো দূর দেখা যার রে বছর আগুন চলে রন্তাই খুঁজিয়া তোরা আগুন লইয়া আইও। গেলা তারা আগুন খুঁজাত, এরা উঠিয়া কয় তোমার তানোর ডঙ্গল লাগিতা আগুন নি, এই না আমরা আর ভগবান, আমরা সান পূজা করি, এই আগুনের পূজা করি, ইটা রুটি পাকাইবার আগুন নাই, যাও ওখান থেকে। নাউজুবিল্লাহ। হোক গিয়া খাজা সাবর খাজা উসমান হারুনি রহমতুল্লাহ আলাইহির সঙ্গী সাথী হলে গিয়া কমপ্লেন করলা, সাহেব এটা তো আগুন দিয়ে না, কই এগু তার পূজার আগুন, এটা তো দেওয়া যাইতো না, এটা তার বড় স্পেশাল আগুন, ইনো ইনো তারা অগ্নি পূজা করে, এনে তারা খোদা মানিয়া তারে ইনো আগুন জ্বলাইয়া তার সেবা করে, এটা তো সম্ভব নাই। তাই কইলা চলো চাই আমার সাথে। গিয়া কইলা রে বা তোমরা ওখানটা বুঝরাই না, আল্লাহর বন্দা সকল বুঝিলাও, ই আগুনের কোনো পাওয়ার নাই, এই সমস্ত আগুন পানি যেন সৃষ্টি করছেন ইলা একজন আছেন, তাই নিলে আমরা আল্লাহ ওয়াহদাহু লা শারীকা লা, ইবাদত করলে একমাত্র তান করো, আগ্নির ইবাদত করিও না, আগ্নি আগ্নির কোনো পাওয়ার নাই, আগ্নিরে বানাইছেন যিন তান ইবাদত করতা। সুবহানাল্লাহ। তারা রাগি গেছে, উঠিয়া কয় তুমি জানো নি আগ্নির পাওয়ার নাই, আর ঢুকাইয়া দেখো। খানি সময় তো যার পূজা করতো এই আগুনটা কত তেজাল আগুন লাগাইছে, মনে করে ঢুকে দেখো কাত কিলিয়া ফুইয়া চাই হয়। খাজা খাজা উসমান হারুনি রহমতুল্লাহ আলাইহি কইলা হাসানি তে তো খাড়াও কইয়াও তার যে অগ্নিপূজকর সর্দার যেগু আছিল তার কুলো আছিল কচি এক বাচ্চা, ওগুলি লইয়াও তান কুলো লইয়া আগ্নির মাঝে যা দিলাইছেন। সুবহানাল্লাহ। কত সময় আগ্নির থেকে উঠিয়া এখন দেখা যায় তানও একটা পশম জ্বলছে না, এই বাচ্চারও একটা পশমও জ্বলছে না। এখন ইটা কই হাসাও তো এই আগ্নির কোনো পাওয়ার নাই, এই তো আরো বড় পাওয়ারফুল খেউরের কিচ্ছু। আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তাইলে যুগে যুগে শিরিক দমন করছেন, শিরিক জমিন থেকে উঠাইছেন, আল্লাহর দিনের জান্ডা উড্ডয়ন করাইছেন তারা, তারা আউলিয়া কেরাম। হোক সুবহানাল্লাহ। হোক আসান ই বেটারে তর্ক করিয়া আর ই আগুন পূজা থেকে ফিরানি কোনো কুরআন হাদিসের ইলম দ্বারা সম্ভব নেই। তাই ইলমে মারিফত হাসিল করিয়া এমন অবস্থাত গেছেন, আল্লাহ ওয়াদা দিছেন যে তোমরা যখন আমার হয়ে যাইবা তখন আমার দিনের লাগি যে ঝুঁকি আইব নিয়োগী, কারণ এই সময় তোমরার হাত ইখান আমার হাত হয়ে যায়। সুবহানাল্লাহ। হুকা ওমা ইয়াজালু আবদি ইয়াতাকাররাবু ইলাইয়া বিন নাওয়াফিল হাত্তা উহিব্বা, এক পর্যায়ে আমি তোমরারে মায়া করিলাই, আমি তারে মায়া করিলাই। ফাইজা আহবাবতুহু, যখন আমি আল্লাহ মায়া করিলাই, কুনতু সামাহু আল্লাযী ইয়াসমাউ বি, তখন আমি খান বনি যে খান দি শুনে, ওয়া বাসারুহু আল্লাযী ইউবসিরু বি, ওয়া ইয়াদাহু আল্লাতী ইয়াবতিশু বিহা, ওয়া রিজলাহু আল্লাতী ইয়ামশি বিহা, আমি বান্দার হাত বনি যাই, আমি বান্দার পা বনি যাই। অর্থাৎ আমি আমার কুদরত দেই খানো, কুদরত দেই চৌকো, কুদরত দেই হাতো, কুদরত দেই পাও। ও হাদিসটা যদি বুঝতো যে দেড় হাজার বছর বাদে আইয়া সাতশো বছর বাদে আইয়া কইল না হয় বলে শাহজালাল মুজাররদে ইয়ামনি ফারাইছেন যায় নমাজ দি তলে আসিল বাসর সাটা, নাউজুবিল্লাহ হইতা না। আল্লাহ কইরা ই বান্দা ই সাধারণ বান্দা না, এ আমার মায়ার বান্দা হই যায়, আর আমি আল্লাহর মায়ার বান্দা তারা হই যায়, এরার হাত এরার পাও, আল্লাহর কুদরত যে পাও আছে এই পাও পানি ডুবাইব, ইহা আগ্নে জ্বালাইব, কোনটা নষ্ট করতে পারবো। যুগে যুগে প্রমাণ হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলার হাত কি হাত আছিল, কি শক্তি আছিল, হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার চোখ কি চোখ আছিল। সময় নাই, খালি মূল কথা কইলে মনে হয়ে যাব। জিবরিল আমিনে আইয়া টেস্টিং করছিলা, কইলা আসমান দেখলাম, জমিন দেখলাম, সারা দুনিয়া দেখলাম, কোনো আনো তো জিবরিল নাই, তে তুমি আইয়া টেস্ট করাই। সুবহানাল্লাহ হইতা না। ইত্তাকু ফিরাসাতাল মুমিন ফা ইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ, এরা আল্লাহর নূর হাসিল করে, এরার কলব আল্লাহর নূর হয়, কলবর ইলম হাসিল করে, এরা কলবর মেহনত করে। আল্লাহ নবী কইছেন ইলমুন ফিল কলব ইয়া ইলমুন নাফিআ, প্রকৃত উপকারী ইলম হইল কলবর ইলম। হোক সুবহানাল্লাহ। যার কারণে এরা যে কোনো পরিস্থিতি পড়লে বাঁচতে পারে। আল্লাহর হাবিব রহমতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর এক ঘটনা, আর ফুলতলি সাহেব রহমতুল্লাহ আলাইহির একটা কারামত ওখানে খোয়াত লাগছিলাম, আমি কইরাম এরা ফাইলো কিলা এই পাওয়ারটা, তোমরা যে মানো না, এটা আমরা ইমান বাড়ায় কমায় না, শিরিক হয় না, শিরিক থেকে আমরা বাড়াই আই, কারণ আমরা এক আল্লাহর উপরে আমরা ইয়াকিন আরো হাজার গুণ লক্ষ গুণ কোটি গুণ বাড়ে। হোক সুবহানাল্লাহ। ফুলতলি সাহেব ওই যে কইলাম মুত্তাকি হওয়ার বাদে প্রকৃত পথ দেখাইব, তখন আমরা জানি আল্লাহর কুরআন পড়িয়া, আল্লাহর কুরআন আল্লাহ কইছেন সমস্ত বেমারের শিফা, কিন্তু আপনি বেমার পড়লে দেখা যায় হো আরো হুজুরের কাছে যাওয়া লাগে, নাইলে ডাক্তারের কাছে যাওয়া লাগে। কেনে বলে হুজুর যাইন আল্লাহর ওলি যাইন হই যাইন, তাইন তো ওলার তাকওয়া হাসিল করইন, যার কারণে তার মুখর বাতাসে তাইন পড়িয়া ফু দিলে খাম হয়। আপনার আমার ইমান তাকওয়া দুর্বল, যার কারণে আমরা খাম হয় না। এর একটা নজির দেই, আমরা সাপে কামড় মারলে কোনো মানুষে কইবনি বলে সাপর বিষ ওটা কোনো হুজুরে ফু দিয়া কমাইলি বা কইবনি, কইব উজা টানো, নাইলে কুত্তায় কামড় মারলে কইব আগে ভ্যাকসিন দেও, বান্দরে আশ্রা মারি দিলে কইব আগে ওটা দেও ওটা দেও, কইব না। কিন্তু যুগে যুগে দেখো যার গিয়ে ইমান একিন যেমন তেমন। তাফসিরের কিতাবও বর্ণনা পাওয়া যায় রাসূলুল্লাহ কইছেন সূরাতুশ শিফা হইল সূরা ফাতিহা। হোক সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম এটারে এমন ইয়াকিন করছেন যে দুনিয়ার আর কোনো বেমার নাই যে বেমারের ঔষধ সূরা ফাতিহাত নাই। হোক সুবহানাল্লাহ। যার কারণে তৎকালীন সময়ে মদিনাত কোনো ডাক্তার আইয়া ঠিকছেন না, ডাক্তারের রোগী নাই, বেমার হইলে সাহাবায়ে কেরামে ফাতিহা দিয়ে ফু দিয়া খাই লইতা। এখন দেখা গেল এক জায়গাত গেছইন এক কাফিরে মারি দিছে সাপে কামড়, কিতা মারছে? সাপে সুবল মারি দিছে, বিষে এগুলো একবারে মরা, উজা উজা জাড়িয়া উড়িয়া মন্ত্রন্ত পড়িয়া কোনো খামার না। কইলা যে আপনারা ধর্ম উঞ্চি পাওয়ারফুল, দেখি যে আপনার কোনো চিকিৎসা আছে নি লাইনে? বলে অবশ্যই আছে। গিয়া তাইন ফু দিলাইছো নি, বেটা ভালো হয়ে গেছে। সুবহানাল্লাহ হোকা। এখন কইলা তো কিচ্ছু লাগবো নি, বলে দেও একশোটা বকরি দেও। সুবহানাল্লাহ কইতা না। এটা আবার কেউ ভুল বুঝুন না জানি, দা ডিমান্ড করছেন কার উপরে? কাফিরের উপরে। আশিদ্দাউ আলাল কুফার, ইমানদার হইল কাফিরের প্রতি কঠোর, রুহামাউ বাইনাহুম। এখন এখান থেকে দলিল দিয়া বইতে কইরা সাহাবিয়ে ফু দিয়া একশোটা বকরি লইছেন, আমি তাবিজ দিয়া ত্রিশ হাজার লইলে কিতা লইম? নাউজুবিল্লাহ হোকা। কাফিরের কাছ থেকে লইছেন। আশিদ্দাউ আলাল কুফার। রাসূলুল্লাহ কইলা ও সাহাবী তুমি সাফর মন্ত্র পাইলা কইতা কি? বলে ইয়া রাসূলুল্লাহ আপনি কইছেন সূরাতুল ফাতিহা সূরাতুশ শিফা, আমার বিশ্বাস আর কোনো বেমার নাই যেটা শিফা ফাতিহাত নাই, ফাতিহাত নাই, আমি সাফর বিষ সূরা ফাতিহা পড়িয়া ফু দিছি তো ভালো হয়ে গেছে। সুবহানাল্লাহ কইতা না। তো তারা পয়লা ওলা ঈমানের ইয়াকিন লাগবো। এর লাগি ফুলতলি সাহেব, বালাউটি সাহেব, বিলফারি সাহেব, মুহাদ্দিস সাহেব এরা কাছে মানুষ জটিল সমস্যা লইয়া যাইতো, দুঃখ হইতো, দোয়া করলে কমবো, সইলে কমবো, কমছেন না না। এখন ইতাত হয় শিরিক, অথচ আল্লাহ যুগে যুগে নজির রাখছেন, এটা আল্লাহর শিআর, আল্লাহর নিদর্শন। আল্লাহ কইরা আমার বান্দা যে হই যায় তার মুখের বাতাসে মরা জিনিসের মাঝে প্রাণ আই হইছে। সুবহানাল্লাহ। মাটির কুন্তা বানাইয়া ফু দিলে ফু অ্যাকশন করতো ওলা, মুখের মাঝে জান আইয়া উড়ি যাইতো। সুবহানাল্লাহ হইতা না। আন্নি আখলুকু লাকুম মিনাত তিনি কাহাইয়াতি তায়রি ফাআনফুকু ফিহি ফায়াকুনু তায়রান বিইযনিল্লাহ। আমি মাটি দিয়া পাখি বানাই, ওগুর মাঝে ফু দেই, বাস্তবে আসমানে উড়িয়া যায়।
কে কর্তা এটা? ঈসা রুহুল্লাহ। আল্লাহর ওলির গাত লাগি গেলে এই গার পোশাক ওলা দাম হয়। দুনিয়ার চিকিৎসকে যেটা চিকিৎসা ফেল, কোনো মানুষ যদি, আমি কদিন আগে তো আমরা এখন রুগী পাইছি, আমরা রুগী উঞ্জু ইন্ডিয়াত নিয়ে তারা সর্বোচ্চ মেডিকেলও টেস্ট করাইছেন যে লেন্স বদলাই কইছেন এক পার্সেন্টও নাই, বিদায় অপারেশন করিয়া এই চোখ আর ভালো হইতো না। অর্থাৎ প্রকৃতপক্ষে চোখ একবারে নাই হয়ে গেলে কোনো চিকিৎসা বিজ্ঞানে এই চোখ বালা করার এখন পর্যন্ত হইছে না, কিয়ামত পর্যন্ত পারতো না। এটা আমার মালিকের সৃষ্টি, ঠিক না বেঠিক? বেমার হইলে ওগুলো তারা বদল করতে পারবো, দেখুন আছে ওগুর পাওয়ার কমানি বাড়ানি তুরা তেরেস নিরেস আছে চিকিৎসা বিজ্ঞান। কিন্তু আল্লাহর ওলি যারা হয়ে যায়, যারা প্রকৃত আল্লাহর বান্দা, এরার গার পোশাকে কিতা করছে, আল্লাহর বান্দার শরীরও যে পোশাক লাগছে ও পোশাক দিয়ে মুছিয়া অন্ধ মানুষের চোখ পাইলিছেন। সুবহানাল্লাহ। ইযহাবু বিকামিসি হাযা ফাআলকুহু আলা ওয়াজহি আবি ইয়াতি বাসীরা। ও আমার ভাই হল যাও রে, আমার বাবা ইয়াকুব আলাইহিস সালামে আমার লাগি হানতে হানতে চল্লিশ বছর তান চোখের পাওয়ার একবারে নাই হয়ে গেছে, তাই আন্দা হয়ে গেছেন। আমার পোশাক ওটা নিয়ে তান চোখ মুছি লাগিও, তান চোখ ফিরিয়া আইব। এটা তোমাদের আসর আছে না নাই? অ্যাকশন আছে না নাই? খেনে বলে এরা প্রকৃত আল্লাহর বান্দা হইছইন, প্রকৃত গুলাম হইলে আল্লাহ কইন এরার হাত আমার হাত হই যায়। হযরত শাহজালাল মুজাররদি ইয়ামানি সিল হট কইছেন, ইশারা করছেন, হইছে নি? হইছে নি? পাও হই যায় আমার পাও, তে খেনে যাইতে পারতো না বিচারায়। ও যে বিচারায় বিশ্বাস করেন না, কর কিতা বাসর চাটাইয়া ছিল নিচে, ই কুদরতি পাও এখান আল্লাহর ফানিয়ে ডুবাইব নি? পাতই না কেনে? ওলি আল্লাহ, আল্লাহ কিলা পার করবে এটা আল্লাহ বলা জানেন। আমরা জানি আল্লাহ পারেন না এমন কোনটা নাই, আল্লাহ সুবহান, সব অক্ষমতা থাকে তাই পবিত্র, সুবহানাল্লাহ হুকা। আর আমরা দেখো কেইটা ইনো তো এক ইয়ো এক সুরমা নদী পার করছেন, ফুলতলি যাবার কাছে মুড়ি দিছিলা ইয়র ময়মনসিংহের এক বিচারা সাবকিবলা স্মারকও আছে, এটা কোনো বানাইল কেরামত নাই, সাক্ষী উক্ষি প্রমাণ সহ আছে। বিচারা আইসইন বড় কোনো পীর পাই না জমিনে তুকাইয়া তুকাইতে তুকাইতে আইয়া সিলেট লামছেন, উনচন সিলেট বড় বড় আল্লাহর অলি হল আছেন, তাই মুড়ি দুইটা আইয়া লামছেন রেল স্টেশন মসজিদ, কুনানো রেল স্টেশন মসজিদ লামছেন। এই সময় জালাল সিদ্দিকী সাহেব আসলা ওনার ইমাম, তাইন বেটার দুকুনিয়া ঠিকানা দিয়া কইলা যাও কি ফুলতলি সাহেবের কাছে, বর্তমান বৃহত্তর এই দেশের মাঝে বড় ফিরতা বলে আমরার মুর্শিদ, সুবহানাল্লাহ হুকা। বিচারা গেছেন কষ্ট মষ্ট করিয়া সাহেবে বায়াত বায়াত করাইছেন, করাইয়া সবক যেটা দেন কিতা দিতা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়িও শান্তি মনে বাবা হল, পড়ার বালাই দেখলে মন খুশি লাগাইও, পড়ার বুড়ার চিন্তা করিও না, অর্থাৎ হিংসা করিও না। এখান যদিও ফুলতলি যাওয়ার কথা, আল্লাহ নবীর হাদিসের বাবার তো সুবহানাল্লাহ হুকা, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইউহিব্বা লিআখি মা ইউহিব্বা লিনাফসি, ততক্ষণ পর্যন্ত কোনো মানুষ মুমিন হইতে পারতো না যত সময় সে নিজের লাগি যেটা বালা মনে করে ওটা আরেক বাইর লাগি বালা মনে করবো, অর্থাৎ অন্যর বালা দেখলে বালা না যদি চাইন আপনি ইমানদার নাই, সুবহানাল্লাহ কইন। আল্লাহর ওলি কইতা খেরোর ক্ষতি করিও না, পড়ার উপকার করিও। পাঁচ ওয়াক্ত নামাজ শান্তি মনে পড়িও, জীবন শান্তি হইব। রোজ দুইশো বার দুরুদ পড়িও, রাসূলুল্লাহ দুরুদ পড়লে মহব্বত বাড়বো না কমবো? যার স্মরণ বেশি তার মহব্বত বাড়ে। আল্লাহ নবী কইছেন মানা হাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ, আমারে মায়া করিলাও যদি তোমরা ইলা তোমরা রে আল্লাহ বদলা দিবা, আমার লোকে জান্নাত থাকবায়।
ই মায়ার পথ দেখাইয়া দিলা। আস্তাগফিরুল্লাহ একশো বার পড়িও, আস্তাগফিরুল্লাহ বলা মুসিবত দূর হয়, অভাব দূর হয়, রিজেকর বাড়ে। চোদ্দটা ষোলোটা বিভিন্ন মতামত আছে কুরআন হাদিসের আলোকে ইস্তেগফারের বহু ফজিলত। সোজা কথা, দুনিয়ার যত কঠিন সমস্যা সব সমস্যার সমাধান ইস্তেগফার আর দুরূদ। সুবহানাল্লাহ হুকা। এর বাদে কইছেন বাবা আরো যদি আগুয়াইতা চাও।